নতুন বাড়ি বিল্ডিং উঠেছি তো আর কি গাড়ি ফিফটি পার্সেন্ট পে হয়ে গেছে আর আমি বাকিটা বলুন সালাম নিলাম সালামের রোধ করলেন দুই দিনের বোন একদিন কি রোদ মোবাইল বিকাশ আই বিকাশ আই দশ টাকা টাকা বিকাশ আই ব্যাগ গুড়ি খাইতে চাই বাবাই দশ টাকা দিবেন দশ টাকা মানে দশ টাকা মানে এক রেট ফকিরের আবার এক রেট এক রেট এটা সেইগুলা না বাবাই দশ টাকা দিবেন দশ টাকা দিই কি করব চা খাবো চায়ের দাম কত পাঁচ টাকা তো পাঁচ টাকা নাও না আমরা দুজনে খাবো দুইজন আবার কেটা আমি আর আমার গার্লফ্রেন্ড আমার ফকিরের আবার গার্লফ্রেন্ড Thank